বাংলা ও ভারতীয় সঙ্গীতের অমর নক্ষত্র সলিল চৌধুরীর জন্মশতবর্ষে এক অনন্য উদ্যোগ নিল শ্যামসুন্দর কোং জুয়েলার্স। 13ই নভেম্বর আনন্দপুর সলিল চৌধুরীর জন্মশতবার্ষিকী সোসাইটির সহযোগিতায় সংস্থাটি প্রকাশ করল বিশেষ স্মারক স্বর্ণমুদ্রা সলিল চৌধুরী স্বর্ণাঞ্জলি। সোনার মতোই অমূল্য এই নামকে সোনার মাধ্যমেই সম্মান জানানো এ যেন তার শিল্পী সত্তার প্রতি এক দীপ্তিময় প্রণাম। এই স্বর্ণোজ্জ্বল সন্ধ্যার সাক্ষী থাকতে Headlines Kolkata পৌঁছে গেছিল এই অনুষ্ঠানে যোগ দিতে। অনুষ্ঠানের সূচনা হয় এক হৃদয়স্পর্শী অডিও ভিজুয়াল প্রেজেন্টেশনের মাধ্যমে।
সঙ্গীত সাধকের জন্ম শতবর্ষ স্মরণে প্রকাশিত হল বিশেষ এক স্বর্ণমুদ্রা। মহান এই সঙ্গীতজ্ঞের অভিনব এবং বৈচিত্র্যময় সৃষ্টির আনন্দ আলোককে সম্মান জানাতে এক স্বর্ণোজ্জ্বল শ্রদ্ধাঞ্জলি এবং অমূল্য এই স্মারক তার বহুমুখী প্রতিভার, তার কালজয়ী সৃষ্টির চির অম্লান এক প্রতীক।
এতে উপস্থিত ছিলেন তার সৃষ্টিসঙ্গী ও সমসাময়িক বিশিষ্টজনেরা, দ্বিজেন মুখার্জি থেকে গুলজার, যারা অকৃপণভাবে ভাগ করে নেন সলিল চৌধুরীর সঙ্গে তাদের কাজ করার অভিজ্ঞতা ও স্মৃতি। সেই সঙ্গে তন্ময় বোস ও শ্রীজাতর মতো বর্তমান প্রজন্মের শিল্পীরাও তাদের শ্রদ্ধা জানান। এরপর মঞ্চে আসেন সলিল কন্যা অন্তরা চৌধুরী, শিল্পী শ্রীকান্ত আচার্য এবং কল্যাণ সেন বরাট। তারা সঙ্গীতগুরু জীবন দর্শন, সৃষ্টিশীলতা ও মানবিকতা নিয়ে কিছু কথা বলেন। সেই সঙ্গে তার স্মৃতির প্রতি শ্রদ্ধা জানিয়ে পরিবেশন করেন নির্বাচিত বিশেষ কিছু গান। অন্তরা চৌধুরী, শ্রীকান্ত আচার্য ও কল্যাণ সেন বরাটের হাতেই সম্পন্ন হয় স্বর্ণাঞ্জলি স্বর্ণমুদ্রার আনুষ্ঠানিক উন্মোচন। তাদের সঙ্গে ছিলেন শ্যামসুন্দর কোং জুয়েলার্সের দুই ডিরেক্টর রূপক সাহা ও অর্পিতা সাহা। অন্তরা চৌধুরী তার বাবার উদ্দেশ্যে অনুষ্ঠিত হওয়া এই বিশেষ অনুষ্ঠানে যোগ দিতে পেরে অত্যন্ত আপ্লুত। সেই আনন্দে তিনি কিছু কথা বলেন। আসুন শুনে নেওয়া যাক।
বা আমার ভাই বোনেরা, আমরা সবাই খুব আপ্লুত, আমরা অনার্ড ফিল করছি বাবার মেয়ে হয়ে আমরা যে জন্মেছি এবং আপনাদের যে ভালোবাসাটা এবং শ্যামসুন্দর কোম্পানি জুয়েলার্স যারা এই উদ্যোগটা নিয়েছেন তাকে শ্রদ্ধা জানাবার জন্য এটা একটা ইউনিক একটা ট্রিবিউট এবং আমরা খুবই খুবই গর্বিত এবং আমরা ধন্য।
হ্যাঁ, এই 19শে নভেম্বর আপনারা একটা গ্র্যান্ড অনুষ্ঠান দেখবেন, সাত রঙ কে সপনে। এখানে কলা মন্দিরে আমরা করছি। মানে বিশেষ শিল্পীরা বম্বে থেকে এবং আমাদের কলকাতার সব শিল্পীরা থাকবেন। এবারে থাকবেন আমাদের সাথে কবিতা কৃষ্ণমূর্তিজি, ওনার husband legendary violinist composer doctor L Subramaniam, এবং থাকবেন সুনীল কৌশিকজি, ফেমাস লেজেন্ডারি গিটারিস্ট, এবং থাকবেন কম্পোজার, নোটেড কম্পোজার শান্তনু মৈত্র। এছাড়া আমাদের উষাদি থেকে আরম্ভ করে হৈমন্তীদি, শ্রীকান্ত তো বটে, কল্যাণদা, আমাদের কলকাতার সব শিল্পীরা থাকবো, আমরা থাকবো, আমি থাকবো আমার বাচ্চাদের নিয়ে, সঞ্চারীও থাকবে, আমরা সবাই মিলে গাইবো। এবং এবারে থাকবে নাচ, মমতা শঙ্কর ডান্স ব্যালে এবার নাচও করবেন বাবার গানের ওপরে। খুব ভালো একটা গানের জলসা হবে, সলিল সঙ্গীত। Thank you, আপনারা আসবেন।
শ্রীকান্ত আচার্য ও কল্যাণ সেন বরাট দুজনেই আবেগ ভরে স্মরণ করেন সলিল চৌধুরীর সঙ্গীত ঐতিহ্য ও তার অপ্রতিদ্বন্দ্বী শিল্পদর্শন। সঙ্গীত গুরুর স্মৃতিচারণ করতে গিয়ে শ্রীকান্ত বলেন,
উদ্যোগটা নিয়ে আপনার কি মতামত?
মতামত বলতে এটা নিঃসন্দেহে একটা ভীষণ ভীষণ ভালো জেস্চার। সলিল চৌধুরীর জন্মশতবর্ষে এই যে শ্যামসুন্দর জুয়েলার্সের তরফ থেকে যে জেস্চারটা আমরা দেখলাম, আমি একটু আগে কথাটা বললাম, আবার এখানে বলছি মাইকের সামনে, যে শুধুমাত্র আনন্দপুর সলিল চৌধুরী জন্মশতবর্ষ কমিটির তরফ থেকে কথা বলছি আমি তা নয়, সামগ্রিকভাবে মিউজিক ফ্র্যাটার্নিটির তরফ থেকে আমরা কৃতজ্ঞ রইলাম শ্যামসুন্দর জুয়েলার্সের কাছে এই জেস্চারটার জন্য। ঠিক এরকম ধরনের জেস্চার ভারতবর্ষে অন্য কেউ নিয়েছে বলে আমি এখনো পর্যন্ত শুনিনি, যে তার জন্মশতবর্ষটাকে এইভাবে স্মরণীয় করে রাখার জন্য একটা গোল্ড কয়েন রিলিজ করা। এটা নিঃসন্দেহে আমাদের যাই বলি না কেন, কোনো প্রশংসা বা কোনো কৃতজ্ঞতার ভাষাই এটার পক্ষে যথেষ্ট নয়। আমরা আপ্লুত, এটুকু বলতে পারি।
আমরা তারপর কথা বলে নিয়েছিলাম এই বিশেষ অনুষ্ঠানের উদ্যোক্তা তথা শ্যামসুন্দর কোং জুয়েলার্সের ডিরেক্টর রূপক সাহার সাথে। শুনে নেওয়া যাক তিনি কি বলেছিলেন।
আমরা বাঙালিরা যে কজনকে নিয়ে গর্ববোধ করি তার মধ্যে সলিল চৌধুরী অন্যতম শ্রেষ্ঠ। এই বছর সলিল চৌধুরীর ১০০তম বর্ষ, জন্মশতবার্ষিকী। ২০১৬-তে সলিল চৌধুরীর ৯০তম জন্মবার্ষিকীতে তার পরিবারের সঙ্গে মিলিত হয়ে আমরা ঠিক করেছিলাম আমরা তাকে স্মরণ করব, মনন করব তার প্রত্যেকটি জন্মবার্ষিকীকে, এবং সেইভাবে আমরা ১০০তম বর্ষে আমরা পৌঁছব। এবং আমরা সেই বছরও আমরা বড় অনুষ্ঠান করেছিলাম কলা মন্দিরে, এবং তারপরের বছর গোর্কি সদনে সুন্দর অনুষ্ঠান হয়েছিল, এবং করতে করতে আমরা কিন্তু ১০০তম বর্ষে পৌঁছে গেছি। এবারও ১৯ তারিখ তার জন্মদিনে আমরা আয়োজন করতে চলেছি একটি সুন্দর অনুষ্ঠান কলা মন্দিরে। কিন্তু বিইং এ জুয়েলার্স আমাদের মনে হয়েছে যে তার যে ব্যক্তিত্ব, তার যে ঔজ্জ্বল্য, সেটা একমাত্র সোনার সঙ্গেই তুলনীয়। আর সেই জন্যই আমরা তার জন্মশতবর্ষে আমাদের শ্রদ্ধাঞ্জলি জানাতে চেয়েছি একটি স্বর্ণমুদ্রা প্রকাশের মাধ্যমে, একটি ১০ গ্রামের স্বর্ণমুদ্রা। এই যে স্বর্ণমুদ্রাটি শুধুমাত্র একটি এমনি স্বর্ণমুদ্রা নয়, সেখানে রয়ে গেছে আমাদের আবেগ, আমাদের শ্রদ্ধা এবং সলিল চৌধুরী নিয়ে আমাদের ভাবনা। আমি ব্যক্তিগতভাবে ত্রিপুরা থেকে এবং সলিল চৌধুরীর সঙ্গে ত্রিপুরার যে সম্পর্ক, সেটাতে একটি অংশ হলো তার পছন্দের বাঁশের বাঁশি। এই যে আমরা মেমোরেবিলিয়াটা, যে গিফট বক্সটা তৈরি করেছি, সেখানে যেমন ওই মুদ্রাটি থাকছে, তার সাথে থাকছে সলিল চৌধুরীর জীবনী, তার কিছু অপ্রকাশিত এবং অল্প প্রকাশিত ফটোগ্রাফস এবং সলিল চৌধুরীর স্বাক্ষরিত একটি বাঁশের বাঁশি। আমার ধারণা এই সংগ্রহটি প্রত্যেকের পছন্দ হবে এবং আমরা আমাদের মতো করে তাকে স্মরণ করার চেষ্টা করেছি, শ্রদ্ধা জানানোর চেষ্টা করেছি। আজকের তরুণ প্রজন্ম হয়তোবা সলিল চৌধুরীকে সেইভাবে শুনেননি, সেইভাবে তার নাম হয়তোবা তাদের জানা হয়ে ওঠেনি। এই ধরনের অনুষ্ঠান আজকের তারিখে আরও ভীষণভাবে দরকার, সলিল চৌধুরীর চর্চা আরও ভীষণভাবে দরকার, যদি এই তরুণ প্রজন্মকে সঠিক পথে রাখতে হয়। আমাদের আশা, আমাদের এই আয়োজন তরুণ প্রজন্মকে উৎসাহী করে তুলবে সলিল চৌধুরীকে জানা, বোঝা এবং অনুভব করার ক্ষেত্রে। আমাকে অন্তরাদি বলছিল যে গোল্ড কয়েন আজকের তারিখে এটা হয়তো বা অনেকের ক্ষেত্রে এটা অ্যাফোর্ডেবল হবে না, কারণ তার মূল্যায়ন নিয়ে। আমরা সেই জন্য সেই কথা মাথায় রেখে আমরা রূপোতে সোনার জল করা একটি মুদ্রা আমরা রেখেছি। বাকি সব এক, শুধু সোনার জায়গায় রূপোতে তৈরি, রং টং সব এক, এবং সেটি কিন্তু আমাদের প্রত্যেক শাখা শোরুমে পাওয়া যাবে, মূল্য মাত্র ৬,৫০০ টাকা। আমরা আশা করব কিংবদন্তি শিল্পী সলিল চৌধুরীর এই ১০০তম জন্মবার্ষিকীতে আমরা তাকে শ্রদ্ধার সঙ্গে স্মরণ করব, তাকে মনন করব, তাকে অনুভব করব। নমস্কার।
সলিল চৌধুরীর জন্মশতবর্ষ উপলক্ষে উন্মোচিত হওয়া এই বিশেষ স্মারক বাক্সে রয়েছে সলিল চৌধুরীর স্বাক্ষরযুক্ত বাঁশি, দুর্লভ আলোকচিত্রে সজ্জিত তার জীবনের সংক্ষিপ্ত দলিল এবং সীমিত সংরক্ষণে স্বর্ণমুদ্রা। এটি শ্যামসুন্দর কোং জুয়েলার্সের সব স্টোরেই পাওয়া যাবে। জানা যাচ্ছে, খুব শিগগিরই সলিল চৌধুরী স্বর্ণাঞ্জলি স্বর্ণমুদ্রা সীমিত সংখ্যায় বিক্রির জন্য উন্মুক্ত হবে। পাশাপাশি সংগ্রাহকদের জন্য সোনায় মোড়া রূপোর বিশেষ সংস্কারও থাকবে স্টক থাকা পর্যন্ত। ক্যামেরায় জয়গিরির সঙ্গে দিশা দাস ও জ্যোতি সরকারের রিপোর্ট, Headlines Kolkata.
আনন্দ আর ভালোবাসার দীপ্তিতে গড়া সমুজ্জ্বল পরমা, ঠিক তোমারই মতো। Shyam Sundar Company Jewellers, Agartala, Udaipur, Dharmanagar, Kolkata.